ফের এসআইআর আতঙ্কে মৃত্যুর ঘটনা ঘটল পূর্ব মেদিনীপুরে। এসআইআর আতঙ্কে মৃত্যু হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বর্ণান গ্রামের বছর তিয়াত্তরের মৃত্যুঞ্জয় সরকারের। তার এক ছেলে ও তিন মেয়ে। ছেলে মন্টু সরকার শ্রমিকের কাজ করেন। ছেলে মন্টু সরকার জানান, এসআইআর আতঙ্কেই বাবার মৃত্যু হয়েছে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকার কারণে তিনি চিন্তিত হয়ে পড়েন। গত চৌঠা জানুয়ারি শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসে হিয়ারিং এ ডাক পড়েছিল তার। প্রবল ঠান্ডায় তার ভাইপো বিশ্বজিৎ সরকার তাকে নিয়ে ব্লক অফিসে যায়। সেখানে উনিশশো একাত্তর সালে দলিল দেখিয়েছিলেন, কিন্তু সেই দলিল গ্রহণযোগ্যতা না পাওয়ায় মৃত্যুঞ্জয় সরকার চিন্তায় অসুস্থ হয়ে পড়েন। সোমবার রাতে মৃত্যুঞ্জয় বাবুর বুকে ব্যথা হলে তাকে পরিবারের লোকজন তমলুকে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। মঙ্গলবার তার মৃত্যু হয় হাসপাতালে। তৃণমূল কংগ্রেস এই মৃত্যুর জন্য নির্বাচন কমিশন ও বিজেপিকে দায়ী করেছে। বিজেপির নেতারা জানিয়েছেন, বয়স্কজনিত কারণে মৃত্যুঞ্জয় সরকারের মৃত্যু হয়েছে। তৃণমূল অহেতুক রাজনীতি করছে, এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
কি হয়েছে বলুন তো?
আমি কি বলবো, যবে থেকে এনআরসি চালু হয়েছে তবে থেকে সেই টেনশানে বাবা রোগে পড়ে গেছে। তো যবে থেকে এসআর চালু হয়েছে তবে থেকে বাবা অসুস্থ, ভোটার লিস্টের নাম নেই, সেই টেনশানে বাবা আজকে কাল রাত্রে ভর্তি হয়েছে, আজকে মারা গেছে।
আর বাবার নাম কি?
মৃত্যুঞ্জয় সরকার।
আপনার নাম?
মন্টু সরকার।
আজকে সকালে হঠাৎ আমাদের কাছে সংবাদ আসে যে বর্ডান পঁয়ত্রিশ নম্বর বুথের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতৃত্ব তিয়াত্তর বছর বয়সী মৃত্যুঞ্জয় সরকার, তিনি ইহলোক ছেড়ে পরলোকে যাত্রা করেছেন। আমরা সবাই আশঙ্কিত ছিলাম যে মৃত্যুঞ্জয়বাবু দু হাজার দুই সালে যে এসআইআর যে প্রক্রিয়া চলছে, এই এসআইআর আতঙ্ক মৃত্যুঞ্জয়বাবুকে গ্রাস করেছিল। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ওনার নাম ছিল না। আমরা প্রথম থেকেই ওনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনি আদি বাসিন্দা, আপনি রোহিঙ্গা নন, আপনি বাংলাদেশি মুসলমানও নন, অতএব এখানকার আদি বাসিন্দা হিসেবে আপনি এখানে থাকবেন। কিন্তু কোনোভাবেই ওনাকে এই আতঙ্ক কোনোভাবেই আমরা কাটিয়ে উঠতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। আমরা ওনাকে আজকে হারিয়ে ফেললাম। এই সমস্ত প্রক্রিয়া চলতে চৌঠা জানুয়ারি বিডিও অফিসে হেয়ারিং হয়। সেখানে উনি ওনার দলিল থেকে শুরু করে সমস্ত কাগজই দেখিয়েছেন, স্যাটিসফাই করার চেষ্টা করেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত তারপরেই ওনার পরিজনরা বলেছেন যে হেয়ারিং থেকে আসার পরে উনি আরও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং গতকাল রাত্রে অসুস্থ হয়ে আজকে সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা এই এসআইআর আতঙ্কে বাংলার মানুষ, আপনারা সবাই অবগত আছেন যে অনেক মানুষ প্রাণ চলে যাচ্ছে। এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বাংলাকে যেভাবে আষ্টে পিষ্টে ধরে বাংলা জনগণের গলাটাকে কণ্ঠরোধ করে দিয়ে গলা টিপে মারার যে চক্রান্ত, তার বলি হলেন আমাদের প্রবীণ নেতৃত্ব মৃত্যুঞ্জয় সরকার।
আপনার নাম?
আমার নাম সৌমেন অধিকারী, পঞ্চায়েত সমিতির সদস্য এই এলাকার, আমার শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সদস্য এই এলাকার। আমার বাড়ির খুব কাছেই এনার বাড়ি। আমরা খুব মর্মাহত এবং দুঃখিত।
যে কোনো মৃত্যুই খুব দুর্ভাগ্যজনক এবং খুব বেদনাদায়ক। মৃত্যুঞ্জয় সরকার, যেনার বয়স হচ্ছিল তিয়াত্তর বছর, উনি স্বাভাবিকভাবেই হয়তো মৃত্যু হয়েছে ওনার, কিন্তু তৃণমূল কংগ্রেসের একটাই নীতি, যে কোনো মৃত্যুকে নিয়ে রাজনীতি করা, কারণ এদের নেত্রীর উঠেই এসেছে এরকম মৃত্যু নিয়ে রাজনীতি করা। তো সেই জন্য এনারা এসআইআর আর নিয়ে প্রথম থেকেই এনারা বলে যাচ্ছেন যে এসআইআর ফলে মানুষের মৃত্যু হচ্ছে, কিন্তু আদপে তা নয়। তৃণমূল কংগ্রেস ভোটের রাজনীতি করে, সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে এবং সাধারণ মানুষ এদের কথা শুনে বিপদেও পড়ে। সাধারণ মানুষ আর এনাদের কথা শুনছে না, কারণ এটা স্বাভাবিকভাবে মৃত্যুকেই আবার এসআইআর নিয়ে রাজনীতি করতে মাঠে নেমে পড়েছে, এছাড়া আর কিছু নয়। আমার নাম তাপস পাত্র, তমলুক সংগঠন জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.